হোনাইনের যুদ্ধে নবীজি বিশাল বাহিনী একজন বা একাধিক সাহাবি অন্তরে অন্তরে বলতেছিল আজকে পরাজিত করার আমাদের জনসংখ্যা সৈন্য সংখ্যা অনেক একটু গৌরব আছে কি আসছে হনাই হোনাইনের দিন ভাই বাংলাদেশের মানুষ এখন শুধু কিচ্ছা কাহিনীর ওয়াজ করলে আপনি বাঁচতে পারবেন না এখানে মিডিয়া আছে এই জন্য তথ্যগুলি সরকারের কাছে তো যাবে মূল গন্ডগোলটা কোথায় হয় এইটা আপনাদের যেমন জানা দরকার সরকারেরও জানা দরকার আছে কিনা কেন সরকারটা তো এবার জনগণের সরকার আমাদের সরকার আমাদের উছিলে আল্লাহ দিছে তাদেরকে ক্ষমতা ঠিক না বাবারে আমি বলি মাঝে মধ্যে যে একটা মহিলাকে তুমি যদি ঢাকলা তার মানে একটা মহিলাকে একটা সেই শালীন বোরকা ড্রেস দিয়া তুমি হেফাজত করলা এর অর্থ গোটা দেশকে তুমি হেফাজত করলা গোটা পৃথিবীটাকে হেফাজত করলা শুধু বাংলাদেশ না কারণ একটা হুকুমই তো গজব আসে অমান্য হলে ঠিক না শয়তান শয়তান হয়ে গেছে কয় কয় হাজার হুকুম অমান্য করেছিল কয়টা শুধু একটা শুধু কয়টা এমন আল্লাহ তাআলা নবীজি মেরাজের রাতে আমি গেলাম মেরাজে সিদ্রাতুল মন্তাহা পর্যন্ত যাওয়া যায় সিদ্রাতুল মুনতাহা সীমান্ত। কুল বৃক্ষ সীমান্ত বড় গাছ ষষ্ঠ আকাশের উপরে সাত আসমান জুড়ে এটা একটা বিশাল মহাজাগতিক বৃক্ষ আছে ওই ওই বৃক্ষের পারে আজ পর্যন্ত কেউ যাইতে পারে না মোহাম্মদ সাল্লাহ না কোন ফেরস্তাও না ওইটা শাহন শাহ রাজাদিরাজ রব্বুল আলামিনের এরিয়া ওইটাতে কেউ যায় না এন্দ সিদরাতুল ইনদা সিদরাতুল মুনতাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন কোন পর্যন্ত সিদরাতুল মন্তাহা ওটা হলো প্রেস ক্লাব মহা জাগতিক ইউনিভার্সাল প্রেস ক্লাব মহা জাগতিক সংবাদ কেন্দ্র আকাশ থেকে আল্লাহর যে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি নির্দেশ নামে সব ওই গাছের মধ্যে আসে গাছ থেকে সংগ্রহ করে ফেরেস্তান আর আজকে যেখানে মহাবীর হচ্ছে সংবাদটা গেছে কোথায় গেছে সিদ্ধাতল মন যা হচ্ছে পৃথিবীতে হাজার হাজার সংবাদ কোটি কোটি সংবাদ সব কোথায় যায় সিদ্ধ ওখান থেকে আল্লাহর কাছে যায় আল্লাহ থেকে যা সংবাদ আসে সেটা ওইখান থেকে মাটিতে নিয়ে আসে নিয়ে আসে তো আল্লাহ উনি যে কত বড় নবীজি বলেন আমি মেরাজের রাত্রে যখন ওখানে গেলাম র এই তো জিব্রাহিল কালহেনসিল বালি জিব্রাহিল কেমন পাখা মেললে শ পাখা লাহু সে তুমি এতে জানা শ শ পাখা ঝাপটা দিলে মণিমুখতা ঝরে এন্তেসে রুমি নু ওয়াল মারে যান লুলু মারে যান মণিমুখতা ঝরে উনি ঝমকার দিলে। পাখা দিয়া লুত আলাইহিস জাতিকে মাটির নিচ থেকে তুলে আকাশে নিয়ে উল্টিয়ে ফেলে দিয়েছিলেন ক্ষমতাটা কেমন সেই জিব্রাইল আল্লাহর ভয়ে ষষ্ঠ আকাশের উপরে কি অবস্থা আছে নবীজি বললেন আমি দেখলাম মনে হয় যেন একটা পুরনো নেকড়া পড়ে আছে একটা নেকড়া পুরান এরকম কোনার মধ্যে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে এরকম ছোট্ট পড়ে আছে আমরা না দেখি আমাদের সেই ডরটা আমরা অযোগ্য আমরা অযোগ্য আল্লাহর হুকুম অমান্য করা টয়লেটে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকছেন আল্লাহর একটা হুকুম যে মারলেন সারা পৃথিবীর সেটার দাম বেশি হুকুমটা কার আল্লাহ হুকুমটা কার আল্লাহ ও ভাইরা আমার আগের বক্তা যিনি ছিলেন তিনি আল্লাহর হুকুমের দেশ চালাবার ওয়াজটা করে গেছেন না এখন ওয়াজ এগুলি আপনাদের বাঁচার ওয়াজ আপনারা ভাবছেন শয়তান একটা হুকুম অমান্য করে শয়তান হইয়া জাহান তার চোদ্দ গোষ্ঠী সহ চির জাহার নামে হয়ে গেছে আমার বুঝি কিছু হবে না এমন ধারণা করে যা ধারণা করার কোন কারণ নাই রে ভাই তো হুনাইনের যুদ্ধে মাত্র একটা হুকুম অমান্য করেছিল কি হুকুম যে আল্লাহর উপর তাওয়াক্কুল করো আল্লাহর উপর তাওয়াক্কুল মরশা করো কাজ রাখো যদি ভিতরে ইমান থাকে সাহাবীদের দুই একজনের তাওাক্কুলতে চলে গেছে যা আজকে আমাদের সৈন্য সংখ্যা অনেক সবার না দুই একজন এই যে আযাবতকুম যখন তোমাদের সৈন্য সংখ্যা তোমাদের কি আরশের জন্য তো আনন্দিত অভিভূত করেছিল যে আজকে পরাজিত হব না হবে না সেই পরাজিত হইছে সেদিনে কি পরাজিত হয়ে গেছে সাহাবিরা আল্লাহ নিজে ফেরেশতা পাঠিয়ে পরে ওই উদ্ধার করেছে নবীজি যখন এক মোট বানি নিয়ে উজু বলে নিক্ষেপ করেছিলেন কঠিন যুদ্ধে সাহাবিরা হেরে যাচ্ছিল এমন অবস্থা নবীজি যে মুঠি মারলেন এক মুটি কি হাজার হাজার মুটি বানিয়ে প্রত্যেক কামরের চোখে এক মুট করে আল্লাহ করছে রময়িতওয়ালা কিন্ন রমা তুমি যখন নিক্ষেপ করছিলে তুমি তো এক মুট নিক্ষেপ করেছ হাজার হাজার মুটি কে নিক্ষেপ করলো ওটা কার কাজ ছিল আল্লাহর কাজ তখন সাহাবীরা উদ্ধার পেয়েছে তাহলে বিশাল সংখ্যা একটা কথা যে আজকে লন্নুগলাবামিন কিল্লা আজকে আজকে আমরা সৈন্য সংখ্যা এত বেশি যে আজকে পরাজিত হব না আল্লাহর কথা ভুলে গেছে সুকির মধ্যে bali বললে সেটা কি এক কোনা বালির মতো লাগে না হিমালয় পাহাড়ের মতো লাগে আদম দিদ এ নুরে কদি আদম হইল মানুষ হইল এটা কেমন আল্লাহর সাথে তার এত মায়ার সম্পর্ক এই মানুষের এত স্নেহ মমতার সম্পর্ক আল্লাহ চোখে বালু পড়লে যেমন পাহাড়ের মতো মনে হয় এই মানুষ আল্লাহকে ধুলি মতো একটা কষ্ট দিলে একটা অমান্যতা দিলে আল্লাহর কাছে ওই কষ্ট লাগে